দিনটা বাবার নাম দিয়ে শুরু হলেও বিকেলটা শুরু হয়েছিল ঘুরু ঘুরু নাম করে। হাজব্যান্ড আর আমি মিলে চলে গেছিলাম কাটোয়া। দুজন মিলে একটু কেনাকাটিও ছিল আর একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করা। এই যে দেখছো আমি চা খাচ্ছি, এই চাটা অ্যাকচুয়ালি চা আমি বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না। আমরা দুজন ডিফারেন্ট মানুষ একদম। আর ইনি আবার একটু ডিমটা খুবই পছন্দ করে সত্যি কথা বলতে। বাড়িতে আমি রান্না করলে ডিম মাস্ট, সেদ্ধ ভাতের সাথে ডিম থাকতেই হবে। তারপরে আমি চা খাওয়ার পর আমি ডিম খাইনি, ফুচকা খেয়ে নিলাম। সত্যি কথা বলবো ফুচকাটা খুব বাজে হয়েছিল। আমি মাত্র পাঁচটা না কটা খেয়ে আর খাইনি। যেমন নুনে পোড়া তেমন তেল কাস্টে গন্ধ, হয়তো এভাবে বলাটা উচিত না, তবুও আমার একদমই পছন্দ হয়নি ফুচকাটা। তারপরে দুজন মিলে একটু কেনাকাটি করলাম। কেনাকাটি করে টুকটাক কেনাকাটি করলাম, মানে পুজোর শপিং না, ওই ওর পড়ার বই, জলের বোতল, পেন টেন এইসবই কিনেছিলাম। আর একটা ছুরির প্রয়োজন ছিল সবজি কাটার জন্য, ওই ছুরি বোতল টোতল হ্যাড্ডা ব্যাড্ডা কিনেছি। পুজোর শপিং করতে বেরোয়নি। এই যে এইদিকে রোডটা দেখছো, এটা কাটোয়ার দিকে চলে যাচ্ছে। তারপরে আমরা এই যে আড্ডা আড্ডা বলে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। এর লোকেশনটা হচ্ছে আমাদের দাইহাট কাটোয়ার মধ্যখানেই। ওই অ্যাকচুয়ালি ওটাকে কি বলে, একটা আশ্রম আছে তার পাশেই। ডেকোরেশনটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। ডেকোরেশনটা দেখো কি সুন্দর। এখানে একটা কি সুন্দর ঝর্ণা টাইপের করেছে, ঝর্ণা না কি বলে জানি না, ভুলে গেছি। খুব ভালো লেগেছে আমার এই মানে লোকেশনটা। আর এখানে আগেও একবার আমি এসেছিলাম, মানে আমি একাই এসেছিলাম, তখন আমার হাজব্যান্ড আসেনি। এদের চাউমিনটা খুব ভালো লাগে। ওই দেখো আমার হাজব্যান্ড বসে আছে একা একা। আমি আবার ভিডিও করার জন্য ভাবলাম যে ওদের কাছ থেকে একটু পারমিশন নিয়ে নিই। অ্যাকচুয়ালি আমি পারমিশনটা অনেকক্ষণ আগেই নিয়েছিলাম ভিডিও করার আগে, যে দাদা একটু ভিডিও করবো, বলছে হ্যাঁ কোনো প্রবলেম নেই। আর এই বিহেভিয়ারও খুব ভালো এই দাদাগুলোর, খুব সুন্দর বিহেভিয়ার। আমি কিন্তু এটা কোনো মানে এক্সট্রা করে বলছি না যে মানে ভিডিওর জন্য, আমি এর আগেও খেয়েছি এখানে, খুব সুন্দর। আমার হাজব্যান্ড বলছিলো কাটোয়াতে খাবে, আমি বলছি চলো, এদের চাউমিনটা খুব ভালো হয়। আমার হাজব্যান্ড একটু বাইরের খাবার কমই পছন্দ করে, আর খেলে একটু মানে চাউমিন টাউমিন খেলে একটু ভালো দেখেই খায়। আমি মানে ধরো তিরিশ দিনের মধ্যে যদি আমি তিরিশ দিন খাই, ও হয়তো দশ দিন খায়, তাও খায় না। এই যে কী সুন্দর প্রিন্ট করেছে, কি ভাল লাগছে, পেন্টিংটা খুব ভালো লাগছে। ওই যে উনি একা বসে আছে। এই যে জিনিসপত্রগুলো নিচে রেখেছিলাম, দিয়ে আমার হাজব্যান্ড দেখছিলো। আমি আবার ভিডিও করছি বলে ওই দাদাটা এই একটা কালারিং লাইট লাগিয়ে দিয়ে গেল। তো যাই হোক, টুকটুক করে বসে বসে একটু গল্প করছিলাম। এই দেখো চাউমিনটা চলে এসেছে। চাউমিনটা খুব পছন্দ হয়েছে, মানে একদম মানে কি বলবো, মানে সে ঘরোয়া টাইপের, ঘরোয়ার থেকেও ভালো। ঘরোয়াতে তো আমরা হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে মানে পুরো রিচ করে ফেলি, বাট এটা রিচ না, একদম হালকা, মানে অয়েলই নেই ধরতে গেলে। আমি মানে বলবো যে অয়েল আছে, সেরকম অয়েলই নেই। চিকেনের সাইজগুলো জাস্ট দেখো, চিকেনের সাইজগুলো অনেকটা বড়, অনেক সুন্দর।
আমি নিইনি অ্যাকচুয়ালি, আমরা আমি কখনোই ফুল প্লেট চাউমিন খেতে পারি না, আমার হাজব্যান্ডও খেতে পারে না। তো আমরা সবসময় এক প্লেট করেই নিই, দুজন মিলে ইকুয়ালি খাই। আমি মনে মনে ভাবছিলাম এই যে চাউমিনটা খুব সুন্দর হয়েছে, তার এক্সপিরিয়েন্স দিচ্ছিলাম আমি এক্সপিরিয়েন্সটা। আর এই দেখো চাউমিনটা ও খাচ্ছিলো, আমাকে বলছে থাক তুমি ভিডিও করছো যখন করো তাহলে আমি খাইয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি সেরকমভাবে তো কোনো সময় এত ইয়ে করে না, বাট পেলে তো সবারই ভালো লাগে না, একটু ভালোবাসা এসব সবারই ভালো লাগে। মনে মনে ভাবছি আজকে কার মুখে দেখে দেখে উঠেছিলাম, কি জানি খাইয়ে টাইয়ে দিচ্ছে, কী ব্যাপার। যাই হোক, কিছু কিছু সময় ভালো লাগে, সব সময় যে স্বামী স্ত্রীর মধ্যে খুটামুটি মনে লাগবে এমন তো না, ভালোবাসাও প্রয়োজন। খুব ভালোই লাগছিলো, মনে মনে ভাবছিলাম এই যে এই জায়গাটা ভাবছিলাম কার মুখ দেখে আমি ঘুম থেকে উঠেছি। তারপর ও আর আমি কিছু কনভারসেশন করছিলাম। অ্যাকচুয়ালি ওর একটু শরীরটা খারাপ, তো একটু ছবি করার দরকার আছে, তো বলছিলো পুজোর আগেই করবে। ছোটোখাটো একটু ডিসকাশন চলছিল। চিকেনের সাইজগুলো খুব সুন্দর ছিল, আমার চিকেনটা খেতে খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি একটু বাইরের খাবার খেতে ভালোবাসি সত্যি কথা বলতে, আর ও অতটা ভালোবাসে না। একটুখানি সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্লিপ করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি যতটা বক বক করতে পছন্দ করি, আমার হাজব্যান্ড ততটাই চুপচাপ, ততটাই মানে ধারণা করতে পারবে না। আমি যতটা কথা বলি আমার হাজব্যান্ড তার থেকে কম কথা বলে। তারপরে আমরা চাউমিন খাওয়ার পর একটা স্যুপ অর্ডার করেছি। আমার হাজব্যান্ড খুব ভালো পছন্দ করে স্যুপ, অ্যাকচুয়ালি ও স্যুপ খেতে খুব ভালোবাসে। মোমোর সাথেও, মানে মোমোটা অ্যাকচুয়ালি ও স্যুপের জন্যই খায়। মাঝে মাঝে আমি বাড়িতে মাঝে মাঝে স্যুপ বানিয়ে দিই ওকে, শীতকালেই বেশিরভাগ বানাই, চিকেন স্যুপ বানাই। অনেকবারই বিয়ের পর আমি দু তিনবার বানিয়েছি। অ্যাকচুয়ালি আমার বিয়ে তো বেশি দিন হয়নি, দেড় বছর হয়েছে। শীতের মধ্যে আমি একবার বানিয়েছি, তো এবারও ট্রাই করবো আমি শীতের স্যুপ বানানোর জন্য। এই দেখো আমি একটু ইনস্টাতে ভিডিও ছাড়বো বলে কিছু ক্লিপ নিয়েছিলাম, তো ক্লিপগুলো এখান থেকে দিয়ে দিলাম। মাঝে মাঝে না নিজেকে খুব সুন্দর লাগে। এই যে আমার হাজব্যান্ড খেয়েই যাচ্ছে, কী মনে হলো আমার দিকে তাকাচ্ছে আবার। যাই, এইভাবেই আমাদের আজকের বিকেলের ঘোরাঘুরিটা কমপ্লিট হলো। খুব ভালো লাগে, অনেক দিন পর বেরোলাম। চলো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।